গুচ্ছ পদ্ধতিতে অংশ নেয়া উনিশ বিশ্ববিদ্যালয়গুলোর নাম ও আসন সংখ্যার বিস্তারিত। এক, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। এই শিক্ষা প্রতিষ্ঠানের মোট আসন সংখ্যা দুই হাজার পঞ্চাশটি। এর মধ্যে বিজ্ঞানে নয়শো সত্তরটি, মানবিকে ছশো নব্বইটি এবং বাণিজ্য শাখায় চারশো পঁয়ত্রিশটি আসন রয়েছে। দুই, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে চারশো তেরোটি, মানবিকে চারশো আটাত্তরটি এবং বাণিজ্যে দুইশো চৌত্রিশটি আসনসহ মোট এক হাজার একশো পঁচিশটি আসন রয়েছে। তিন, বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে সাতশো একাশিটি, মানবিকে চারশো ছেষট্টিটি এবং বাণিজ্যে তিনশো তেইশটি আসনসহ মোট পনেরোশো সত্তরটি আসন রয়েছে। চার, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা এক হাজার তিনশো পঁচানব্বইটি। এর মধ্যে বিজ্ঞানে সাতশো ষোলোটি, মানবিকে তিনশো ছেষট্টিটি এবং বাণিজ্যে তিনশো তেরোটি আসন রয়েছে। পাঁচ, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে সাতশো সাতাত্তরটি, মানবিকে তিরিশটি এবং বাণিজ্য শাখায় আটষট্টি আসনসহ মোট আটশো পঁচাত্তরটি আসন রয়েছে। ছয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক হাজার পাঁচশো চারটি আসনের মধ্যে বিজ্ঞানে এক হাজার চুরাশিটি, মানবিকে একশো পঁচানব্বইটি এবং বাণিজ্য শাখায় দুইশো পঁচিশটি। সাত, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একশো ষাটটি সিট, সবগুলো সিটই শুধু বিজ্ঞানের। আট, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নয়শো চল্লিশটি আসনের মধ্যে বিজ্ঞানের সাতশো আটান্নটি, মানবিকে তেত্রিশটি এবং বাণিজ্য শাখায় একশো ঊনপঞ্চাশটি আসন রয়েছে। নয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আটশো তিরিশটি আসনের মধ্যে বিজ্ঞানে ছশো চব্বিশটি, মানবিকে একশো তিনটি এবং বাণিজ্য শাখায় একশো তিনটি। দশ, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে আটশো ছেষট্টিটি, মানবিকে তিনশো পঞ্চান্নটি এবং বাণিজ্যে দুইশো উনআশিটি আসনসহ মোট পনেরোশোটি আসন রয়েছে। এগারো, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে একশো কুড়িটি, মানবিকে ছয়টি এবং বাণিজ্যে চৌষট্টি আসনসহ মোট একশো নব্বইটি আসন রয়েছে। বারো, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে মোট দুইশো পঁচিশটি আসনের মধ্যে বিজ্ঞানে পঁয়ষট্টিটি, মানবিকে একশোটি এবং বাণিজ্য শাখায় সাতটি। তেরো, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে দুইশো বিশটি আসন রয়েছে। এর মধ্যে সবগুলোই বিজ্ঞান শাখার জন্য। বিশ্ববিদ্যালয়টিতে মানবিক শাখা ও বাণিজ্য শাখায় আসন নেই। চোদ্দ, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে একশো কুড়িটি আসনের মধ্যে বিজ্ঞান শাখায় ছাপ্পান্নটি, মানবিক শাখায় তেপ্পান্নটি এবং বাণিজ্য শাখায় এগারোটি। পনেরো, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুইশো পঞ্চাশটি আসনের মধ্যে বিজ্ঞান শাখায় একশো অষ্টআশিটি, মানবিক শাখায় একত্রিশটি এবং বাণিজ্য শাখায় একত্রিশটি। ষোলো, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা তিনশো পঁচাত্তর, যার মধ্যে দুইশো আঠারোটি বিজ্ঞানের জন্য, উনতিরিশটি মানবিকের, একশো তিনটি বাণিজ্য বিভাগের জন্য। সতেরো, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে মোট একশো সিট, এর একষট্টিটি বিজ্ঞানের, মানবিকের ছাব্বিশটি, বাণিজ্য বিভাগের সাতাশটি। আঠারো, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চুরাশিটি সিট, বিজ্ঞানে ষাটটি এবং বাণিজ্যে চব্বিশটি। উনিশ, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, একশো ষাটটি সিট, সবগুলো সিটই শুধু বিজ্ঞানের। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.